বিশ হাজার টাকায় বাইক থাকতেছে, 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 বিশ হাজার টাকায় বাইক থাকতেছে। আজকে শুধু বিশ হাজার টাকায় বাইক থাকতেছে। তো আজকে ভিডিওর মধ্যে ধামাকা অফার দিতেছি মাত্র বিশ হাজার টাকায় বাইক। আর এই ভিডিওর মধ্যে যারা দশটা শেয়ার করবে, দশটা লাইক করবে, তাদের জন্য বিশ হাজার টাকার বাইক আরও এক হাজার টাকা কমে দেওয়া হবে ইনশাল্লাহ। সো শর্ত প্রযোজ্য। বিশ হাজার টাকার বাইক তখনই দেওয়া হবে যখন এই চ্যানেলটা সাবস্ক্রাইবার হবে পনেরো জন বা বিশ জন। তো তখনই বিশ হাজার টাকার বাইকটা বিশ হাজার টাকাই দেওয়া হবে, নয়তো প্রাইস যদি আসে তাহলে এদিক সেদিক হবে। শুরুতে দেখা দিচ্ছি লঞ্চের জিপি অনটেস্ট অবস্থায় আছে, শোরুম ফাইল। এটার প্রাইস মাত্র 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 এটার প্রাইস মাত্র রাখতেছি এক লাখ টাকার নিচে, শুধু নব্বই হাজার টাকায়। রেড কালার চাইতে সম্পূর্ণ একটি পালসার মাত্র সত্তর হাজার টাকায়। আরটিআর মাত্র থাকতেছে খুবই রিজনেবল প্রাইস, মাত্র সত্তর সত্তর সত্তর, যে হয় লালটা নীলটা, যে যেটাই দেন সত্তর সত্তর পড়বে। নাইট রাইডার যারা চিনে তারা নিবে রানার বাইক, রানার আর টি মানে এই যে রানার কোম্পানির বাইক। সো ডিজিটাল প্লেয়ার আছে, স্মার্ট কার্ড, মাত্র বান্ন। আরেক মাত্র ষাট হাজার। যারা চিনে তারাই নিবে আর কি। ভাইজান প্যাকেজ বাইক আঠাইশ সাল পর্যন্ত নাম্বারও আপডেট করা থাকতেছে মাত্র চৌত্রিশ হাজার টাকা, এক লাখ চৌত্রিশ, শুধু চৌত্রিশ, দামাদামি না করলে তেত্রিশ। আর চ্যানেল সাবস্ক্রাইব শর্ত, প্রতিটা বাইকের সাথে শর্ত প্রযোজ্য। আইসা আগে মানে দেখাই দেবো যে আপনি এই চ্যানেলে সাবস্ক্রাইব করছেন, বাইক সিটি সাবস্ক্রাইব করছেন। সো সাবস্ক্রাইব করে থাকলে তাহলেই রেট, নয়তো কিন্তু অন্য রেট রাখা হবে। আর এই যে সেই কাঙ্ক্ষিত বাইক, যে বাইকটি আপনারা অপেক্ষা করছেন, এটা যদি বিশটা সাবস্ক্রাইব হয় চ্যানেলে, বিশটা সাবস্ক্রাইব আগামী ছয় ঘন্টার মধ্যে, তাহলে কিন্তু বাইকটি দিয়ে দেওয়া হবে মাত্র বিশ হাজার টাকায়। আর যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করে নিয়ে নিয়ে যেতে পারবেন। বিশটা সাবস্ক্রাইব হওয়ার পরে এটার নাম হয়ে যাচ্ছে এক্স, সুজুকি এক্স। আর যদি আপনারা একশো সাবস্ক্রাইবার পূরণ করে দেন, একশো সাবস্ক্রাইব পূরণ করলে মাত্র উনিশ হাজারে পড়বো সুজুকি এক্স বাইকটি, মাত্র উনিশ হাজারে। সো আবার এটা কিন্তু ঢাকা নাম্বার করা, ফুল টাকার কাগজের বাইক। কীভাবে দিতেছি ভাই, যেহেতু কমে কিনছি তো ওইখানে দিতেছি। কালারটা একটু আনফ্রেশ আসে তা সমস্যা নেই, কিন্তু গাড়ি টোটো না চালায় পছন্দ হলে তারপরে না হয় নিবেন। সো এই ছিল আজকের ভিডিও, আল্লাহ হাফিজ।